অনেকদিন ধরে আড়ালে আছেন ভারতের জনপ্রিয় সঙ্গীতশিল্পী মোনালি ঠাকুর। এখন আর আগের মতো সিনেমায় গান কিংবা মঞ্চে কোথাও দেখা যায় না তাকে। প্রিয় গায়িকাকে নিয়ে অনেক ভক্তদের আক্ষেপ। এবার প্রকাশ্যে এসে আশ্বস্ত করলেন ভক্তদের, সঙ্গে দিলেন নতুন কাজের খবর। সম্প্রতি নেট মাধ্যমে অনুরাগীদের সঙ্গে মনের কথা ভাগাভাগি করেছেন মোনালি। জানালেন আড়ালে থাকার কারণ। তিনি বললেন, পূজার আগ থেকেই ভীষণ অসুস্থ আমি। একটার পর একটা শারীরিক সমস্যা যেন আমার পিছু ছাড়ছে না। দাঁতে হঠাৎই একটা সমস্যা দেখা দেয়, তার ফলে দাঁতে অস্ত্রোপচার করতে হয়েছিল। তিনি আরও বলেন, ওই সমস্যা আমাকে কেউ দেখলে অবাক হয়ে যেত। আমার মুখ এতটাই ফুলে গিয়েছিল, তখন এটা শেষ হতে মারাত্মক জ্বর হয়। এখন একটু ভালো আছি। এটা ভেবে ভালো লাগে যে আপনারা আমার খেয়াল রেখেছেন। আমি সবাইকে তাই ধন্যবাদ জানাতে চাই।